২৭ এপ্রিল ১৯৭১ ঝালকাঠি শহরে আ*গুন ধরিয়ে দেয় পাক হানাদাররা।
ঝালকাঠি ফেল করলো, ফেল করার পর আমাদের আর বিয়ে হয়নি।
তারপরে তো একেবারে সব ছিন্ন ভিন্ন হয়ে গেল। আমরা চলে আসলাম বাড়িতে।
যখন আমরা দাঁড়িয়ে সন্ধ্যাবেলা ইয়ে করতেছি তখন ঝালকাঠিতে আগুন দিচ্ছে। এই সমস্ত গাছগুলো অনেক নিচু ছিল, তখন একদম আগুন দেখা যেত, মনে হয় যেন আগুনটা খুব কাছে চলে আসছে, এরকম একদম আলো হয়ে গেছিল এখানে।
থানার সামনে ডিপুর পাশে গণহত্যা হয়েছে সবচাইতে বড় আকারে। একদিনে 190 জন মানুষ ওখানে হত্যা করা হয়, তার মধ্যে আমার বাবা এবং ভাই ছিল।
শহর ছেড়ে পালায় শিশু, নারী, পুরুষ, হিন্দু, মুসলিম সবাই। আগুনের তীব্রতা কমপক্ষে ৫ কিলোমিটার দূর থেকে দেখা যাচ্ছিল স্পষ্ট ঝলসে পড়বার মতো। এমনকি জেলার বাউকাঠি কিংবা কীর্তিপাশা থেকে এই আগুন স্পষ্ট দেখেছেন অনেকেই। এর আগেই ২৫ এপ্রিল ঝালকাঠি থানার ৩৬টি রাইফেল নিয়ে থানা থেকে শেষবারের মতো বেরিয়ে আসেন বিদ্রোহী অফিসার শফিউল ইসলাম। থানার এই সেকেন্ড অফিসার সবার কাছে শফি দারোগা হিসেবেই পরিচিত। ২৫ মার্চের পরই যিনি তৎকালীন স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী খান, বেলায়েত হোসেন সহ বেশ কয়েকজনের সহযোগিতায় প্রায় ২০০ তরুণকে অস্ত্র প্রশিক্ষণ দেয়া শুরু করেন। বরিশালের এমএনএ নুরুল ইসলাম মঞ্জুর ও মেজর এম এ জলিলের নির্দেশনায় এই প্রশিক্ষণ শুরু হয়।
আমাদের মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু বর্তমান যে স্বীকৃতি আমি পেয়েছি, ঝালকাঠি সেকেন্ড অফিসার ছিল শফিক ভাই, তার নেতৃত্বে আমরা ঝালকাঠির থানায় মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করি এবং ট্রেনিং দেই।
২৭ এপ্রিল ঝালকাঠি আগুন দেওয়ার দুদিন আগে বরিশালে আক্রমণ করে হানাদাররা, যার ফলে বরিশালের নেতা নুরুল ইসলাম মঞ্জুরের সঙ্গে অনেক চেষ্টা করেও আর যোগাযোগ করতে পারছিলেন না শফি দারোগা। এরই মধ্যে থানার ৩৬টি রাইফেল, প্রায় ২০০ তরুণ ও খাদ্যগুদাম লুট করে আনা খাবারসহ কোথায় যাবেন, কি করবেন এ নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েন সেকেন্ড অফিসার শফি। সবাই তার দিকে তাকিয়ে। এ সময় আলোকবর্তিকা হয়ে বিপ্লবী কমরেড সিরাজ সিকদারের পক্ষে যুক্তফ্রন্ট গঠনের প্রস্তাব নিয়ে আসেন অ্যাডভোকেট আবদুল বারী।
এখানে এই খাল দিয়ে আমরা এসে সামনে দিয়ে এসে সামনে এখানে খালে আমাদের নৌকা ফিরতো এবং এই স্কুলে আমাদের ট্রেনিং হতো, আমরা ট্রেনিং দেওয়াতাম এই সালাম ভাই এবং আমি এবং যারা অন্য যারা উপস্থিত হতো তাদের।
৩রা জুন এখানে আমাদের একটা কাউন্সিলের মতো হয়, মানে সমস্ত ইউনিটের পলিটিক্যাল কমিশনার এবং কমান্ডারদের এবং নেতৃস্থানীয় আরও যারা আছেন তাদেরকে নিয়ে এখানে পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন থেকে পূর্ব বাংলা সর্বহারা পার্টিতে রূপান্তরিত হয় এবং পার্টি এখানে সর্বসম্মতিক্রমে পার্টি প্রতিষ্ঠিত হয়।
এবার প্রশ্নটা হলো, পেয়ারাবাগানে যুদ্ধটা হলো কোথায়? সেই যুদ্ধটা হয়েছিল তৎকালীন ঝালকাঠি থানা ও স্বরূপকাঠি থানার সীমান্তে বেত্রা খালের পোষন্ডা নামক স্থানে, যেখানে ৫৪ বছর পর যুদ্ধক্ষেত্র পরিদর্শনে এসেছিলেন মুক্তিযুদ্ধে সিরাজ সিকদারের নেতৃত্বাধীন পেয়ারাবাগান ঘাঁটি এলাকার যুদ্ধসারথীরা।
আমার হাজবেন্ডের কাছে, শ্বশুর শাশুড়ির কাছে আমরা শুনছি যে এখানে এই যুদ্ধ হয়েছে।
আমরা এখন যে লঞ্চটা যাচ্ছে ঠিক এইভাবে আর্মিদের লঞ্চ যাচ্ছিল এবং আমরা ওই ডান পাশে এই যে you turn your মতো যে জায়গাটা, ওইখানে আমাদের সমস্ত আমরা ওখানে পজিশন নিয়েছিলাম। এই অবস্থার ভিতরে আমরা তখন ফায়ার করি এবং সেই জিনিসগুলো এখানে মানে সেই যুদ্ধ পাকিস্তান আর্মি এরকম করে লঞ্চ নিয়ে তখন যাচ্ছিল। ব্রিজের পরে দাঁড়িয়ে আছি, এটা ব্রিজ ছিল না তখন, এটা খাল, এই খালের সঙ্গে মিশছে, এটা চলে গেছে পিছনের দিকে শতদাসকাঠি পেয়ারা বাগানে উঠছে যায়। এটা আমরা আমাদের প্ল্যান হলো, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আমরা এখন রিট্রিট করবো, যুদ্ধের পরে অ্যাটাক করবো, আমরা অ্যাম্বুশ করে আসি, তখন আমরা এই খাল দিয়ে ব্যাক করবো। ইসমাইল, এই যে মনীন্দ্রর ভাই এখন যে আমার সাথে আছে, ইনিও ছিলেন, এনার নাম হলো নরেন, উনিও মনিদার ছোট ভাই উনি, তারপর উনি ছিলেন, তারপরে মাহমুদ, এরকম জগদীশ এরা ছিলেন, তারপরে মিলু, এই সমস্ত এরা আমরা এই পাশে ডান পাশে প্রায় 40 জন মতো।
যদিও সে সময়ে জীবন বাজি রাখা অনেক বীর মুক্তিযোদ্ধাই আজও রাষ্ট্রের গেজেট নামক স্বীকৃতি পাননি। তাদেরই একজন শহীদ মনোরঞ্জন বেপারীর ভাই নরেন বেপারী।
নাম নরেন্দ্রনাথ বেপারী, বাবার নাম পার্বতীচরণ বেপারী। ময়দাসে সে সময় এই রাস্তার এই পাশে জল ছিল এবং মানুষজন চলাফেরা করছে নৌকায়, আর এই রাস্তা ছাড়া
এই বীর মুক্তিযোদ্ধাই নিজের অংশ নেয়া যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বললেন যুদ্ধসঙ্গীদের কথা।
মাঝি ভাই ছিল মনন্দ, তারপর শফিক ভাই ছিল, সিরাজ সিকদার ছিল, পীযূষ ছিল।
ঝালকাঠি থানা থেকে শফি দারোগা তৎকালীন যোগাযোগ বাহন হিসেবে একটি বোট ও মোটরসাইকেল এনে কোথায় রেখেছিলেন?
এটাই হলো সেই কীর্তিপাশা জমিদার বাড়ির পাশের যে খালে, এবং এই খালই গাবখান হয়ে এখানে আসছে। এখান থেকে আমরা এখানে আমি ওই 3টা স্পিড বোট এখানে রাখি এবং তেলের ব্যারেল নিয়ে আসছিলাম, এখানে ডুবাই রাখছিলাম। তারপরে এখানে পাশেই হলো ওই কীর্তিপাশা হাই স্কুল, সেখানে আমাদের ক্যাম্প ছিল। ওই রেশন টেশন সমস্ত ওই যে পালবাড়ির থেকে আমরা গোডাউন থেকে, খাদ্য গোডাউন থেকে লুট করে নিয়ে আসছিলাম আর কি। এখানে সে আমাদের 200 মুক্তিযোদ্ধা এখানে ছিল প্রথম। এখান দিয়ে আমাদের এবং এই জমিদার বাড়িতে আমি মোটরসাইকেল রাখছিলাম, যে মোটরসাইকেলটা আমি নিয়ে আসছিলাম ঝালকাঠি আসার সময়, ঝালকাঠি থেকে এখানে রাখছিলাম আর কি।
যে স্কুল মাঠে সবাইকে নিয়ে পৌঁছানোর পর শফি সাহেব দুশ্চিন্তায় পড়েন এখন কি করবেন, রাইফেল তো মাত্র ৩৬টি।
ঝালকাঠিতে সমস্ত আবাল বৃদ্ধ বনিতা তাদের ফ্যামিলি নিয়ে দৌড়াদৌড়ি করে টোপলা হাতে করে যে কান্নাকাটি করতে করতে এই ব্রিজ পার হয়ে, এই কীর্তিপাশা ব্রিজ পার হয়ে এই সমস্ত পেয়ারা বাগানে তারা ছড়িয়ে পড়ে। এবং পরবর্তীতে এই সেনা পাকিস্তান আর্মি এই পেয়ারা বাগানকেই টার্গেট করে। যেহেতু আমি সেখানে থানা থেকে 36টা অস্ত্র নিয়ে আমি আসছি, যার জন্য আমাকে ধরার জন্য যত ওখানে সিআই শাহ আলম ছিলেন এবং সেকান্দার আলী ওসি ছিলেন, তাদের সাথে করেই এই আর্মি এখানে এই সমস্ত জায়গায় ঢুকতো এবং এই পেয়ারা বাগান শেষ পর্যন্ত ওরা কাটছিল।
অস্ত্র আর খাদ্য রেখেছিলেন কোথায়? কেমন ছিল ২৭ এপ্রিলের রাত?
এটা হলো সেই কীর্তিপাশা হাই স্কুল, যেটা 27শে এপ্রিল আমরা এখান থেকে আমি অস্ত্র নিয়ে এবং ঝালকাঠি থানা থেকে সমস্ত জিনিস নিয়ে 200 ছেলে ছিল এবং এখানে আমরা তার আগেই এখানে ওই গোডাউন থেকে ওই ইয়ে নিয়ে আসছি, পালবাড়ির গোডাউন থেকে ওই খাদ্যশস্য সমস্ত নিয়ে আসছি। যখন আমরা দাঁড়িয়ে সন্ধ্যাবেলা ইয়ে করতেছি তখন ঝালকাঠিতে আগুন দিচ্ছে, এই সমস্ত গাছগুলো অনেক নিচু ছিল, তখন একদম আগুন দেখা যেত, মনে হয় যেন আগুনটা খুব কাছে চলে আসতেছে, এরকম একদম আলো হয়ে গেছিল এখানে। তারপরে ওখান থেকে আমাদের এই যে পাশে যে এই রুমটা, এইটার ভেতরেই আমি অস্ত্র শস্ত্র আমাদের থানা থেকে যেটা নিয়ে আসছিলাম 36টা রাইফেল, এবং সেখানে আনসারের রাইফেল ছিল 16টা, আমাদের পুলিশের রাইফেল ছিল 20টা, সবই এখানে রাখছিলাম। ছেলেরা সবাই এখানে, এবং এই বারান্দার ওই পাশে এই স্ট্যাক করা ছিল ওই খাবারগুলো।
আওয়ামী লীগ ও সিরাজ সিকদারের নেতৃত্বাধীন পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের মধ্যে একটি যুক্তফ্রন্ট গঠিত হয় ২৮ এপ্রিল ভোরে। কে কে স্বাক্ষর করেছিলেন সেখানে?
এটা হলো ওয়াবদার রেস্ট হাউস বা ডাক বাংলা বলি তখন। এখানে যে সেই অবস্থায় আছে, একটু রিনোভেশন আছে। এবং এখানে মোহাম্মদ আলী এবং বেলায়েত ভাই এবং মর্তুজা ভাই, আর এখানে ওই ভোর রাত্রে এখানে আসলেন হলো 27শে এপ্রিল রাত্রে, ভোর রাত্রে ওই বাড়ি ভাই সহ সিরাজ সিকদারের প্রতিনিধি হিসেবে এখানে ঐক্যফ্রন্ট এই রুমের ভিতরেই মানে স্বাক্ষরিত হয় এখানে।
মহান মুক্তিযুদ্ধের ৫২ বছর পর ঝালকাঠির ভীমরুলি সহ পেয়ারাবাগানে এসেছিলেন শফিউল ইসলাম। বাংলাদেশ পুলিশের এআইজি হিসেবে ২০০৫ সালে অবসর গ্রহণ করেন তিনি। বৃষ্টি মাথায় নিয়ে ২০২৩ সালের আগস্টে প্রথমবার পরিদর্শন করেন স্মৃতিময় স্থানগুলো। তিনি ও সিরাজ সিকদার কীর্তিপাশার ডুমুরিয়ায় যে শিক্ষক মনোরঞ্জনের বাড়িতে ছিলেন, সেখানে শহীদ ফলকে পেলেন মনোরঞ্জনের নাম। পরে ৫৪ বছরের মাথায় ২০২৪ সালের ৩০ ডিসেম্বর পরিদর্শন করেন ৭১-এ নিজ কর্মক্ষেত্র ঝালকাঠি থানায় নিজের বসবাসের কক্ষটি।
এই থানাতেই যুদ্ধের শুরুতে তিনি সেকেন্ড অফিসার এবং যুদ্ধের শেষে ৭১-এর ২৭ ডিসেম্বর ওসি হিসেবে যুক্ত হন।
ফেব্রুয়ারিতে আমি যখন জয়েন করি এই থানায়, 1 ফেব্রুয়ারি বা ফার্স্ট উইকে, তখন আমি সেকেন্ড অফিসার হিসেবে এই বাসায় উঠছি। এখানে থাকার যে 7 দিন পরে ফেব্রুয়ারিতে আমি চলে গেলাম ঢাকায় ট্রেনিং, ওই যে ট্রেনিং করে আসে, তারপরে 25শে মার্চের এক সপ্তাহ আগে এই বাসায় উঠলাম। এটা ড্রয়িং রুম ছিল, এখানে চেয়ার টেয়ার ছিল, এখানে বসে লোকজনের সঙ্গে কথা বলতাম। আর ভেতরে আমার বেডরুম, আর ওই পাশে একটা রুম। এটা হলো থানার ওসির কোয়ার্টার সেই সময়। আমি যদি এইভাবে বলি, আমার কাছে যদি ওয়্যারলেস থাকতো, আমি এখানে তো এই থানার থেকে আমি রিভোল্ট করতাম। আমি তো বলতাম যে আমি তো বাংলাদেশ পুলিশের ভিতরে এরকম আমার মতো এরকম নাই যে 36টা রাইফেল থানার থেকে নিয়ে এসে চলে গেছে। তখন পাকিস্তানি পিরিয়ডে সারা বাংলাদেশে 15 জন আমরা সাব ইন্সপেক্টর হিসেবে ট্রেনিং করছি, সারদায় সিলেক্ট হয়েছি। সেই লোভনীয় চাকরি ছাড়িয়ে দিয়ে আমি যুদ্ধে গেছি ব্যাচেলার হিসেবে। কিসের জন্য গেছি?
যুদ্ধের শুরুতে ঝালকাঠি গার্লস স্কুলে যাদের প্রশিক্ষণ দিয়ে সর্বশেষ কীর্তিপাশা স্কুল হয়ে পেয়ারাবাগানে সিরাজ সিকদারের সঙ্গে অস্ত্র ও লোকবল নিয়ে যুক্ত হলেন, যুদ্ধ করলেন, তাদের স্মৃতিচারণ করতে গিয়েছিলেন ঝালকাঠি গার্লস স্কুল মাঠে।
তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানেই হতো, ওখানে থাকতো ওরা ওই ব্যারাকের মতো ওই স্কুলের ভিতরে থাকতো।
আপনার রুমটা কোথায় ছিল?
ওই যে ওই কোনায়, ওই যে যেখানে ই করা, ওই যে কলাপসিবল আছে না, ওই কলাপসিবল দেখা যাচ্ছে ওই জায়গায়।
হুম হুম হুম। আর পুরান বিল্ডিংটা তখন কাঠের ছিল?
না না, এই বিল্ডিংটাই ছিল, এটা ছিল, আর মনে ওটাও ছিল, ওই যে ওই স্ট্রাকচার যেটা বলতেছে না, ওটাও ছিল।
ও। যে থানা থেকে বিদ্রোহ করে সব অস্ত্র নিয়ে যুদ্ধে গিয়ে এক ব্যতিক্রমী ঘটনার জন্ম দিলেন, প্রশিক্ষণ দেয়া লোকগুলোকে বেঁচে থাকার মতো নিরাপদ স্থান দিলেন, শহরের খাদ্য গুদাম খুলে সবাইকে খাবার নিতে সহযোগিতা করলেন, ওসি হয়ে ফিরে এসে গণকবর খোঁড়ানোর দায়িত্ব নিলেন, সন্ত্রাসী ও ধর্ষকদের গ্রেপ্তার করলেন, সে কি ইতিহাসের নায়ক হতে চেয়েছিলেন? ৭২ সালে আজাদ পত্রিকাকে সাক্ষাৎকার দেননি। এ পর্যন্ত সব গণমাধ্যমকে উপেক্ষা করেছেন। মুক্তিযোদ্ধা হিসেবে পুলিশ বিভাগ থেকে কোনো সুবিধা নেননি। এমনকি বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটেড হয়েছেন চাকরি থেকে অবসরের পর ২০১১ সালে। ২০২৩ সালে সিরাজ সিকদার ও পেয়ারাবাগান যুদ্ধ নিয়ে বই লিখেছেন সাহসিকতার সঙ্গে। ঝালকাঠিবাসীর চিরবন্ধু হয়ে সবার হৃদয়ে থাকবেন পুলিশ অফিসার শফিউল ইসলাম। যদিও ঝালকাঠি থানার ওসিদের অনার বোর্ডে নিজের নাম খুঁজে পেলেন না এতটা বছর পরে এসে, তবুও তিনি ইতিহাসের নায়ক।